আন্তর্জাতিক অপরাধ আদালত কর্তৃক সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, এটা নিয়ে আমি পরপর দুই দিন দুটো ভিডিও বানালেও চিন্তা করলাম যে আরো বিশেষ কিছু আলোচনা করা প্রয়োজন এবং আজকের আলোচনায় আপনাদের সামনে অনেক বিষয় কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনারা জানেন যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে গুম করে নির্যাতনের অভিযোগে দায়ের করা দুটি মামলায় 24 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তার নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। তার ভিতরে 10 জন অবসরপ্রাপ্ত এবং 14 জন কর্মরত। এবং সেই সঙ্গে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল, বেনজির আহমেদ এবং র্যাবের দুই সাবেক মহাপরিচালকও রয়েছেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে বলেছে যে 22শে অক্টোবরের মধ্যে এদেরকে গ্রেপ্তার করে আদালতে হাজির করতে হবে। আজকে হচ্ছে 11ই অক্টোবর, 22শে অক্টোবরের মধ্যে হাতে আছে আর 11 দিন। কি করবেন জেনারেল ওয়াকারুজ্জামান, কি করবেন? আমরা আজকের বিশ্লেষণে ঠিক এই জিনিসটাই আসলে বোঝার চেষ্টা করব। এই ঘটনা নিয়ে কন্টিনিউ ভিডিও বানানোর উদ্দেশ্যই হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে কোনো ফৌজদারি এবং মানবতা বিরোধী অপরাধের মামলায় এত বিশাল সংখ্যক সেনা কর্মকর্তার অভিযুক্ত হওয়া এর আগে বাংলার ইতিহাসে কখনোই ঘটেনি। সুতরাং এটা একটা বিরল এবং একটা এক্সট্রা অর্ডিনারি ঘটনা। এই কারণেই এই ঘটনা আরো ব্যাপক আলোচনার দাবি রাখে। অবশ্যই আপনারা জানেন যে বিএনপি এবং জামাত তাদের ভোটের যে রাজনীতি হিসাব নিকাশ, এতে তারা চুপ আছে এবং বিএনপির সঙ্গে জেনারেল ওয়াকারুজ্জামান একটা ভালো সম্পর্ক, যদিও এনসিপি তারা সরাসরি আন্তর্জাতিক অপরাধ আদালতের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছে। গতকালকে নাহিদ ইসলাম তার ফেসবুক পোস্টে বলেছেন যে এই বিচার হতেই হবে এবং একটু আগে জনাব সারজিস আলম, এনসিপির যুগ্ম আহ্বায়ক, তিনি ফেসবুক পোস্টে বলেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, আপনার সাথে পুরো বাংলাদেশের ছাত্র জনতা আছে, মেরুদণ্ডটা এভাবেই সোজা রাখবেন। বিবেক বিবর্জিত কাপুরুষোচিত জীবনের চেয়ে শির দ্বারা সোজা করে একদিন বেঁচে থাকা অধিক শ্রেয়। তিনি এই ফেসবুক পোস্টে তাজুল ইসলামের একটা ছবিও দিয়েছেন। আপনারা জানেন যে তাজুল ইসলামই হচ্ছে মাস্টার মাইন্ড এই সব মামলাগুলোর প্রমাণ জোগাড় করে, সাক্ষী জোগাড় করে, ভিডিও এভিডেন্স, অডিও এভিডেন্স সবকিছু জোগাড় করে একটা কংক্রিট এভিডেন্স সহকারে উপস্থাপন করে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছেন। তো সারজিস আলম বলেছেন তাজুল ইসলামকে যে মেরুদণ্ড সোজা করুন, কোনো চাপের মুখে কোনো স্বীকার করবেন না। তার মানে আমরা এনসিপি কে শুধু পেলাম যে এই দুটো গ্রেপ্তারি পরোয়ানা সমর্থন জানাতে, বিএনপি এবং জামাত ইসলাম তারা চুপচাপ ভোটের রাজনীতির হিসাব নিকাশে, এটা বোঝা গেল। এখন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু একটা কথা বলি আমি, তিনি কিন্তু এই বিচারে কোনো বাধা এখন পর্যন্ত দেননি। অনেকে অনেক কথা বলে, তিনি যা করতে চেয়েছেন, তিনি চেয়েছেন বিভিন্ন জনের সঙ্গে পরামর্শ করে আইনি সহায়তা দিয়ে যাতে আইনের মাধ্যমে এই শাস্তিটাকে লঘু করা যায়, আদালতের নির্দেশের মাধ্যমে কিন্তু, আর আদালত তো তার অধীনে না। এবং তিনি চান যে এই বিচারগুলো সেনা আইনে হোক, যেহেতু তারা সেনাবাহিনীর কর্মকর্তা সেহেতু এই বিচারগুলো সেনা আইনে হোক। কিন্তু সরকার বলতেছে যে যেহেতু এই অন্যায়গুলো সিভিলিয়ানদের সঙ্গে হয়েছে, মানে তারা গুলি করে মেরেছেন সিভিলিয়ানদেরকে, প্লাস যখন তারা মেরেছেন তখন তারা কিন্তু সেনাবাহিনীতে ছিলেন না, তারা ওয়াকারের কমান্ডে ছিলেন না, তারা ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কমান্ডে, বিজিবি, এনটিএমসি, ডিজিএফআই, র্যাব এসবে ছিলেন। সুতরাং এই বিচারটা সাধারণ আদালতেই হওয়া বাঞ্ছনীয়। প্লাস উদাহরণ দেওয়া যায় যে 15ই আগস্ট বঙ্গবন্ধু হত্যার সময় যেই সব সামরিক কর্মকর্তারা অভিযুক্ত হয়েছিলেন, তারা কিন্তু সামরিক কর্মকর্তা হওয়া সত্ত্বেও তাদেরকে সাধারণ আইনে বিচার করা হয়েছিল। মানে যে সময় বঙ্গবন্ধু তারা হত্যা করে তখন তারা সামরিক বাহিনীতে চাকরিরত অবস্থায় ছিলেন, বা তাদের বিচার করা হয়েছে সাধারণ আইনে। প্লাস শেখ হাসিনার আমলে নারায়ণগঞ্জে যে র্যাব সদস্য কর্তৃক 7টা খুন সংঘটিত হয়, সেই খুনের মামলায় সেই র্যাবের তৎকালীন commander lieutenant colonel Tarek Saeed, Awami লীগের এমপি মায়ার জামাই, সে সহ মেজর রানা সহ আরো অনেককে সাধারণ আদালতেই তাদের বিচার করা হয়, সামরিক আদালতে নয়। সুতরাং এইসব বিষয়গুলো আছে। তারপরেও জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান বিচারপতির সঙ্গে দেখা করেছেন এবং অন্যান্য তিনি আইনি পরামর্শ নিচ্ছেন। এখন যেহেতু তিনি সেনাবাহিনীর প্রধান, সবার অভিভাবক, কাজেই অভিযুক্ত সেনা কর্মকর্তাদের যাতে আইনি সহায়তাটা দেওয়া যায় আইনের মধ্যে থেকে, এটা তিনি চেষ্টা করছেন। আমি মনে করি যে এটা তার নৈতিক দায়িত্ব বটে। আইনি সহায়তা এটা সবার জন্য সমান এবং সবার এটা প্রাপ্য অধিকার। তো আবারও সেই প্রশ্ন, এই অভিযুক্ত সেনা কর্মকর্তা যারা সরাসরি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা শত শত ছাত্র জনতাকে গুলি করে হত্যা করেছেন, তাদের বিচারটা আসলে সামরিক আইনে হওয়া উচিত নাকি সিভিল আইনে হওয়া উচিত? এই বিষয়ে ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়া বলেন যে যদি কোনো সেনা সদস্য বা সেনা কর্মকর্তা তাদের পেশাগত কাজ করতে গিয়ে কোনো ভুল ত্রুটি করে থাকেন, তাহলে তার বিচার হবে সামরিক আইনে। আর যদি কোনো সামরিক কর্মকর্তা বা সেনা সদস্য কোনো সাধারণ মানুষের উপর মানবাধিকার লঙ্ঘন করেন বা হত্যা করেন, তাহলে তার বিচার হবে সাধারণ আদালতে, মানে আন্তর্জাতিক অপরাধ আদালতে। আমার মনে হয় ব্যারিস্টার জ্যোতির্ময় বড়ুয়ার মতো একজন বিজ্ঞ আইনজীবীর এই ব্যাখ্যাটা গ্রহণ করা যেতে পারে। তার মানে এই অভিযুক্ত কর্মকর্তারা যেহেতু সেনা সদস্য হলেও তারা মানবতা বিরোধী অপরাধ করেছেন সাধারণ জনগণের বিরুদ্ধে, সুতরাং তাদের সেনা কোর্টে বিচার না হয়ে সাধারণ কোর্টেই বিচার হতে পারে। তবে অনেক সাবেক সেনা কর্মকর্তা বলেছেন যে হত্যা, ধর্ষণ, ডাকাতির মতো অপরাধগুলোর জন্য সেনা কর্মকর্তাদের বিচার সাধারণত সাধারণ আদালতেই হয়, কিন্তু যদি সরকার এবং সেনাপ্রধান এগ্রি থাকে বা আদালত অনুমতি দেয়, তাহলে তাদের বিচার সেনা আইনেও হতে পারে। কিন্তু এক্ষেত্রে আদালত সেনা আইনে বিচার হওয়ার অনুমতি দেয়নি, আদালত দিয়েছে সিভিল কোর্টে বিচার হওয়ার জন্য। এবং এই যে দুইটা মামলায় সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক 24 কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হলো যেদিন, তার দুদিন আগে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সংশোধনী এনেছে এবং সেই সংশোধনীটা কিন্তু এই অভিযুক্ত সেনা কর্মকর্তাদেরকে আরো বিপদে ফেলে দিয়েছে। কি সেই সংশোধনী? সবচেয়ে বড় যে সংশোধনীটা সেটা হচ্ছে যে এই অভিযুক্ত সেনা কর্মকর্তারা প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না, এছাড়া অন্য কোনো সরকারি পদে অধিষ্ঠিত হতে পারবেন না এই অভিযুক্ত ব্যক্তি। এবং আরো বলা হয়েছে উপধারা একে যাই কিছু থাকুক না কেন, আদালত কর্তৃক কোনো ব্যক্তি অব্যাহতি বা খালাসপ্রাপ্ত হলেও ওই ব্যক্তির ক্ষেত্রে তা প্রযোজ্য হবে না। যদি আদালত থেকে এর আগে, মানে সেনা আদালত বা সিভিল আদালত থেকে যদি এর আগে দায় মুক্তি পেয়েও থাকে, এটা গ্রহণযোগ্য হবে না, তার বিরুদ্ধে স্টিল গ্রেপ্তারি পরোয়ানা প্রযোজ্য হবে এবং তারা সরকারি কোনো পদে থাকতে পারবেন না। অত্যন্ত জটিল বিষয়, কোনো সন্দেহ নাই। সুতরাং এখন সরকার বদ্ধপরিকর, ইউনূস সরকার নথি স্বীকার করবেন না, ইউনূস সরকার তাদেরকে বিচারের আওতায় এনেই ছাড়বেন। এবং যেহেতু আন্তর্জাতিক অপরাধ আদালত সরকারকে নির্দেশ দিয়েছে এই অভিযুক্ত 24 সেনা কর্মকর্তাকে 22শে অক্টোবরের মধ্যেই গ্রেপ্তার করার জন্য, তো সেই অনুযায়ী সরকার রাষ্ট্রপতির কাছে এই প্রজ্ঞাপন অলরেডি পাঠিয়ে দিয়েছে। এখানে আমি বলি যে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর সর্বাধিনায়ক হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবং রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু শুধুমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এই সশস্ত্র বাহিনীকে নির্দেশ বা আদেশ দিতে পারেন, এর বাইরে তিনি পারেন না। সুতরাং এখন যেহেতু ডিফ্যাক্টো প্রধানমন্ত্রী হচ্ছেন ডক্টর ইউনূস, সুতরাং ডক্টর ইউনূসের পরামর্শক্রমে রাষ্ট্রপতিকে বলা হয়েছে যে অবিলম্বে সেনানিবাসে চিঠি পাঠাতে, যাতে এই 24 জনের ভিতরে 10 জন তো পলাতক, তারা ভারতে আছে, আর যেই 14 জন সার্ভিং সেনা অফিসার আছে এখনো ক্যান্টনমেন্টে, তাদেরকে ক্যান্টনমেন্টের বাইরে এনে যাতে সাধারণ পুলিশের কাছে তুলে দেওয়া হয়। আজকে 10 তারিখ, সময় আছে আর মাত্র 11 দিন। এখন সে একই প্রশ্ন, তাহলে জেনারেল ওয়াকার এখন কি করবেন? জেনারেল ওয়াকার কি রাষ্ট্রপতি চুপ্পুকে বলবেন যে এদেরকে ইনডেমনিটি দেওয়ার জন্য? আবার এখানেও সমস্যা আছে, রাষ্ট্রপতি যদি কাউকে সাধারণ ক্ষমা করতে হয় তাহলে সেটা শুধুমাত্র প্রধানমন্ত্রীর সুপারিশই করতে পারে, তার বাইরে কিন্তু না। তো সেক্ষেত্রে প্রধানমন্ত্রী পদমর্যাদা ডক্টর ইউনূস তিনি কিন্তু এই সুপারিশ কখনোই রাষ্ট্রপতির কাছে করবেন না।
এটাও একটা সমস্যা। আবার অন্যদিকে ভাবা যেতে পারে, সেটা হচ্ছে যে এই জুলাই গণহত্যায় সবচেয়ে বেশি নিহত হয়েছে পুলিশের গুলিতে, আর তখন পুলিশের প্রধান ছিলেন চৌধুরী মামুন। চৌধুরী মামুন যদি পুলিশের প্রধান হয়ে রাজসাক্ষী হয়ে খালাস পেতে পারে, তাহলে এই যে 14 জন সেনা কর্মকর্তা অভিযুক্ত, তারা কেন রাজসাক্ষী হয়ে একই প্রসেসে খালাস পেতে পারবে না? এখানেও একটা চেষ্টা চলতেছে। বাট শেষ পর্যন্ত আমি মনে করি যে জেনারেল ওয়াকার, তার উপর আমি বিশ্বাস রাখতে চাই যে তিনি এমন কিছু করবেন না যেটা আসলে একটা খারাপ নজির হয়ে থাকে। অলরেডি ওয়াকারুজ্জামান ইতিহাসে তার নাম লিখিয়ে ফেলেছেন। ৭১-এর মুক্তিযুদ্ধে যেমন আমাদের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি উসমানীর নাম আমরা স্মরণ করি, ঠিক তেমনি ইতিহাসে জেনারেল ওয়াকার নাম লিখিয়ে ফেলেছেন। এখন অনেকেই বলতেছেন যে অবশ্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সরকারের নির্দেশ মানতে বাধ্য এবং সরকারের নির্দেশ মেনে ওই সকল অভিযুক্ত কর্মকর্তাদেরকে পুলিশের হাতে দিতে তিনি বাধ্য। কিন্তু যদি তিনি বাধ্য না হন, ৫ই আগস্ট যখন শেখ হাসিনা বলেছিলেন ওয়াকারুজ্জামানকে জনগণের বুকে গুলি চালাও, তখন কিন্তু ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর কথা শোনেননি এবং প্রধানমন্ত্রীর নির্দেশ না শোনা শাস্তি হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা এবং তার শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কাজে শেখ হাসিনা যদি টিকে যেতেন তাহলে ওয়াকারুজ্জামানকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হতো। এমনকি শেখ হাসিনা শেষ পর্যন্ত বলেছেন ওয়াকারকে, তুমি যদি কাউকে গুলি করতে না চাও, অন্তত তুমি ক্ষমতাটা নিয়ে নাও, তুমি ক্ষমতা নিয়ে মার্শাল ল জারি করে আমাদেরকে সেফ এক্সিট দাও বা আমাদেরকে নিরাপদে রাখো, আমাদের দলের নেতা কর্মীদেরকে নিরাপদে রাখো, যেটা সালমান এফ রহমান এবং রেহানার কথোপকথন আমরা জেনেছি। কিন্তু ওয়াকার তাও করেননি। এখন ৫ই আগস্ট যে ওয়াকারুজ্জামান তৎকালীন প্রধানমন্ত্রীর কথা মানেননি, এখন এই ২২শে অক্টোবর ওয়াকারুজ্জামান কি আসলে ডক্টর ইউনূসের কথা মানবেন? প্রশ্ন কিন্তু আসে। এবং আরেকটা বিষয় হচ্ছে, ৫ই আগস্ট হাসিনার কথা না শুনে তিনি নন্দিত হয়েছিলেন। এখন এই ২২শে অক্টোবর ইউনূসের কথা না মেনে তিনি কি নন্দিত হবেন নাকি নিন্দিত হবেন? নিন্দিত হওয়ার সম্ভাবনাই রয়েছে। এবং আমি মনে করি, এটা আমার ধারণা, শেষ পর্যন্ত এই সেনা কর্মকর্তাদের বিচার আসলে হবে। হয়তোবা অনেকেই চেষ্টা করবেন দেশ ছেড়ে চলে যাওয়ার, অনেকেই চেষ্টা করবেন যে যে কোনোভাবেই হোক এড়ানো যায় কিনা। এখন প্রশ্ন হচ্ছে যে এই অভিযুক্ত ২৪ সেনা কর্মকর্তার বিচারটা আসলে সম্পন্ন হবে কিনা। আমি মনে করি যে ডক্টর ইউনূস যে কয়দিন ক্ষমতায় আছেন তিনি চেষ্টা করে যাবেন, তার পক্ষে যা করা সম্ভব। সরকারের কাছে এমন কোনো ফোর্স নাই যে ক্যান্টনমেন্টের ভিতর ঢুকে ধরে গিয়ে ওদেরকে নিয়ে আসে, কিন্তু সরকার যতটুকু সম্ভব চাপ প্রয়োগ করে যাচ্ছে। এখন সম্ভাবনা আছে যে যদি সেনাবাহিনী মনে করে যে তারা ন্যায় বিচার পাবেন না বা অবিচার করা হচ্ছে, তাহলে হয়তো বা কিছুটা ডিলে হতেও পারে। আমরা দেখব, আর মাত্র ১১ দিন বাকি আছে।
অনেকের ধারণা একটা সিনেমা বানায় পরিচালক, সমস্ত ক্রেডিট পরিচালকের, পরিচালকই সিনেমা বানায়, এটা সবাই জানে। আসলে কি তাই? পরিচালক একা কোনোদিন সিনেমা বানাইতে পারবে? জীবনেও পারবে না। তার একটা ইউনিট থাকে, যেমন তার ফটোগ্রাফির জন্য একটা ইউনিট থাকে, ওই ইউনিটের মধ্যে না হলেও 20 জন লোক থাকে, এর মধ্যে 15 জন লাইটে কাজ করে, কেউ আবার ওই যে ট্রলি নিয়ে আসে, কেউ আবার ফোকাস দেখে ক্যামেরার ফোকাসটা ঠিক আছে কিনা, কেউ আবার লাইটের ডিজাইন করে। এরকম 20 থেকে 22 জন একজন ফটোগ্রাফারের আন্ডারে থাকে। তার মানে ইউনিটের একটা সাইড। আরেকটা সাইড কি এডি, মানে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর, যেটা পরিচালকের সাথে থাকবে, ওইখানেও প্রায় 4 থেকে 6 জন থাকে পরিচালকের সাথে। এরপরে লাগবে কি খাওয়া দাওয়া। এই খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্টের জন্য একজন প্রোডাকশন ম্যানেজার লাগবে, এবং তার অধীনে আবার প্রোডাকশন বয় থাকবে, তার অধীনে আবার রান্নার একটা ইউনিট থাকবে। এখানেই শেষ না, ড্রেস বানাইতে হবে তো ওই ড্রেসের একটা ইউনিট থাকবে, মেকআপ দিতে হবে, মেকআপের একটা ইউনিট থাকবে। এভাবে ভাগ কইরা দেওয়া হয় সমস্ত কাজ, তারাই পরিচালককে সাহায্য করে। এর মধ্যে একবার রাইটারের একটা ইউনিট আছে, যারা গল্প লিখবে, কেউ চিত্রনাট্য লিখবে, কেউ সংলাপ লিখবে। আবার এখানেই শেষ না, এই যে পুরো ছবিটা পরিচালক তৈরি করলো, সেটার একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগবে, আবহাওয়া সঙ্গীত যেটা বলি, তার জন্য একটা মিউজিক ডাইরেক্টরের ইউনিট লাগবে, সেখানেও প্রায় 20 থেকে 25 জন কাজ করে। এভাবে একটা ছবির পিছনে 100-র উপরে লোক কাজ করে, তারপর একটা ছবি হয়। লোকে ওই যে লাস্টে দেখে নেম প্লেটটা, পরিচালনায় অমুক, ওই সবাই মনে করে ওই পরিচালকই ছবিটা বানাচ্ছে, আসলে সবাই মিলেই ছবিটা বানায়। ঠিক তেমনি এই দেশ পরিচালনা করতে গেলেও না সবাইকে লাগবে, আলাদা আলাদা ইউনিট লাগবে। ডক্টর ইউনূস স্যার যখন আসলো, উনি কিভাবে আসছে? উনি কি নির্বাচন করে আসছে? ওনার কোনো পার্লামেন্ট আছে? ওনার 300 এমপি আছে? কিচ্ছু নাই। শেখ হাসিনা যে ইউনিটটা রাইখা গেছে দেশ চালাইবার জন্য, সেই ইউনিটের মধ্যে উনি এসে ইন করছে। ইন করার পরই ওনার মাথার মধ্যে আসছে, হায় হায়, আমার চারিদিকে তো ওনারাই, আমি তো অন্যের সেটিং এ আসছি, আমার নিজের একটা সেটিং লাগবে। ভাই, জ্ঞানী লোকের জ্ঞানী কাজ। দেখেন উনি কিছু কমিশন বানাইলো, যেমন এই যে নির্বাচন কমিশন, ওইখানে যায় দেখেন যে 200-300 লোক কাজ করতেছে নির্বাচন নিয়ে। তেমনি উনি বানায় দিলেন কি গুম খুন কমিশন। হ্যাঁ, এই গুম খুন কমিশন কিন্তু ভিতরে ভিতরে গত 14 মাস কাজ করতেছিল, প্রকাশ পাচ্ছিল না কিন্তু কিছুই বাইরে, সব কিছুই গোপনে হচ্ছিল। শুধু এইখানেই শেষ না, আরো চমক আছে সামনে। বিডিআর হত্যাকাণ্ডের একটা কমিশন করা হয়েছে, ওনাদের রিপোর্ট এই নভেম্বরে আসলে না, ভূমিকম্প হয়ে যাবে ভাই, ভূমিকম্প বাংলাদেশে। বাংলাদেশের ইতিহাসে এসব ঘটনা কখনো দেখছেন? গত 54 বছরে এরকম কোনো ঘটনা কোন রাজনীতিবিদ বা কোন রাজনৈতিক সরকার যারা নির্বাচন কইরা আসে সরকার চালাইতে, তারা করতে পারছে? করতে পারে নাই। কিন্তু ডক্টর ইউনূস স্যার দেখেন, ঠান্ডা মাথার খেলোয়াড়, ঠান্ডা মাথায় খেলা দিল তো। আপনারা যারা মাছ ধরেন বড়শিতে, আপনারা জানবেন বড় মাছ ধরার জন্য অনেক ধৈর্য লাগে ভাই, বড়শি পাইতা বইসা থাকতে হয়। আর ছোট মাছের ব্যাপারে কি হয় জানেন, ওই টোপের দিকে তাকায় রইলাম, টোপটা যদি একটুখানি নিচে যায় সঙ্গে সঙ্গে টান দিলাম, চলে আসলো ট্যাংরা নাইলে পুঁটি। কিন্তু আপনি রাঘব বোয়াল যদি ধরেন তাহলে কি করতে হবে, যখনই আপনার টোপে টান দিবে তখন আপনি টান দিতে পারবেন না, আপনাকে ঢিল দিতে হবে, সুতা ছাড়তে হবে। ওই যে চাক্কিটা দেখেন না ঘুরতে থাকে, আর ওই মাছটা পানির নিচে দিয়ে একবার এদিক যায় একবার এদিক যায়, কিন্তু গলার মধ্যে তো কাঁটা আটকাই ফেলাইছে। যতই দৌড়াদৌড়ি করুক টান দেয় না কিন্তু যে বড়শি ধইরা বসে আছে, কারণ সে জানে ও ক্লান্ত হবে, ক্লান্ত হওয়ার পরই তাকে আমি কাছে নিয়ে আসবো। তারপর আস্তে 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 টাইনা টাইনা সামনে আনে, সামনে আইনাই কিন্তু আবার টান দেয় না। কারণ টান দেয় না কেন, যদি বড়শির সুতোটা ছিঁড়া আবার চইলা যায় তখন কি করে জানেন, ওই যে গোল একটা চাক্কির মতো ওর মধ্যে জাল পেঁচানো থাকে, ওই জালটা দেখবে আস্তে করে মাছের নিচে দিয়া আস্তে করে উপরে টাইনা নিয়ে আসে। ঠিক তেমনি বড়শি গাইটা দিছে অনেক আগেই, কিন্তু সুতা ছাড়তেছিল, সুতা ছাড়তেছিল, ওই সুতা ছাড়ার মধ্যে একটা মাছ ছুইটা গেছে ভাই। শুনতেছি এই সিলেট দিয়া কোন তামাবিল দিয়া পার হয়ে গেছে ওই দেশে। উনি লেফটেন্যান্ট কর্নেল কি যেন নাম, আচ্ছা নামটা এখন মনে থাকলো কমুনা দরকার নাই অত গভীরে যাওয়ার, আপনারা সবাই জানেন। কিন্তু বাকি মাছগুলা বাইর হইতে পারে নাই ভাই, ছুটতে পারে নাই। ওই যে আস্তে আস্তে এখন কাছে টাইনা নিয়ে আসছে, সবই ক্যান্টনমেন্টের মধ্যে আছে। 15 জন আছে, 15 জন ভাগতে পারে নাই। আর ওই বাকি 15 জন এখন একদম কাছাকাছি, নিচ দিয়া কিন্তু অলরেডি জাল পাইতা ফালাইছে, এখন শুধু টাইনা তুলবে, মানে হাত করা লাগাবে। আজকে ক্যান্টনমেন্ট থেকে সরাসরি জানায় দিছে, আমরা ন্যায় বিচারের পক্ষে, অন্যায়ের বিপক্ষে, সে অন্যায় যেই করুক না কেন ওনারা মাইনা নিছে ভাই। এবং ওনারা এমন কথাও বলছে, এই যে গুম খুন কমিশন থেকে যারা যখন যেভাবে সাহায্য চাইছে আমাদের কাছে, আমরা সেইভাবেই সাহায্য করছি। এমনও ঘটনা আছে যে ওনারা কথা বলতে চায় এমন একজনের সঙ্গে যে হচ্ছে এখন কুমিল্লা নাইলে বরিশাল, আমরা তাকে ঢাকা আনাইছি এবং তাদের সঙ্গে কথা বলার সুযোগ কইরা দিছি। আসলেই সেটা করছে, হ্যাঁ ভাই করছে তো, না করলে এই যে আয়না ঘরের যায় টাইলস খুঁজা বাইর করতে পারতো? ক্যান্টনমেন্টে ঢোকার জন্য পারমিশন লাগে না, অনুমতি লাগে না, ওনারা অনুমতি দিছে বলেই কিন্তু হয়েছে। কিন্তু এই অনুমতিটা এত গোপন রাখা হয়েছে, কোন কমিশনারের তদন্তটাকে না অনেক গোপনে রাখা হয়েছে। আলোচনায় কেন আনে নাই জানেন? ডক্টর ইউনূস স্যারের তো ওই স্বভাব নাই দুই দিন পর পর বা একদিন পর পর বা প্রতিদিন ক্যামেরার সামনে আসবে আর কিছু কথা বলবে। বেশি কথা বললে তো মুখ দিয়ে ফাঁস হয়ে যাবে ভাই, কথা বাইরে হয়ে যেতে পারে। উনি তো কম কথার লোক, যার জন্য কোনো আলোচনায় আসে নাই। আর আমরা সবাই বলা বলি করতেছিলাম ডক্টর ইউনূস দেশ চালাইতে পারবে না, ওনার কোনো ক্ষমতাই নাই, ওনার কোনো যোগ্যতাই নাই। ভাই ওনার যোগ্যতা উনি কিভাবে দেখাবে? আইন শৃঙ্খলা বাহিনী যদি তার কাজটা ঠিক মতো না করে, উনি যাইবে আসামি ধরার জন্য কুমিল্লায় 14 গ্রামে? উনি যাবে? উনি তো যাবে না। উনি যাদের পাঠাবে, ওই যে বললাম না ইউনিট করা আছে, একটু আগে বললাম যে একটা ছবি বানাইবার জন্য অনেকে সহযোগিতা লাগে, বিভিন্ন ইউনিট কাজ করে। এখন ওনার প্রশাসনের ইউনিট যদি ঠিক মতো কাজ না করে উনি কি করবে? আর এই কাজ না করার পিছনে কাদের ষড়যন্ত্র এখন তো পরিষ্কার আপনারা বুদ্ধিজীবীরা। আর ওনাকে এই বিফল দেখাইবার জন্য কি কি ষড়যন্ত্র হচ্ছিল এখন তো আয়নার মতো পরিষ্কার। এখন সত্যটা সামনে বলার চেষ্টা করেন সবাই। ডক্টর ইউনূস স্যারকে যারা তুচ্ছ তাচ্ছিল্য করছেন, আইসা এখন সরি বলেন। এখন না বললেও নভেম্বরে সরি বলতে বাধ্য হবেন। নভেম্বরের চমক তো ভাই বিশাল চমক, বললাম না ভূমিকম্প হয়ে যাবে, ভূমিকম্প। কারণ এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে দেখবেন অনেকেই জড়িত, এমনও হইতে পারে কোন রাজনৈতিক দল জড়িত, বড় বড় রাজনীতিবিদরাও জড়িত হইতে পারে ভাই, দুই একজনের নাম চলে আসতে পারে। দেখেন এমনও ঘটনা ঘটতে পারে নভেম্বরের পরে অনেকে আশা করতেছে আমি নির্বাচন করুম, নির্বাচন করুম, দেখা গেল সে নির্বাচন করতে পারলো না, কারণ ওই বিডিআর হত্যাকাণ্ডের সাথে সেও জড়িত। এরকম ঘটনা হইতে পারে। আমরা নভেম্বরের জন্য অপেক্ষা করি। দেখেন ডক্টর ইউনূস স্যার একটা কথা খুব গুরুত্ব দিয়া বলছিল যে আমরা এমন কিছু কাজ করে যেতে চাই যেন কোনোভাবেই যেন আর স্বৈরা শাসক জন্ম না নিতে পারে, অথবা স্বৈরা শাসক এই বাংলাদেশে ইন না করতে পারে, অথবা পার্শ্ববর্তী দেশ থেকে যেন কোনো অপকর্ম, কোনো ষড়যন্ত্র আর জীবনও না করতে পারে। আমরা সেই সব রাস্তাগুলো বন্ধ করতে চাই। উনি নিজে বলছে ভাই, আমরা সেই রাস্তাগুলো বন্ধ করে দিলেই আমাদের দেশটাকে আর কেউ রুইখা দাঁড়াইতে পারবে না। উনি বলছিল না বাংলাদেশ আছে এমন একটা পজিশনে, চীন আর ভারতের মাঝখানে, চীন আর ভারত যদি আকাশে উঠতে চায় সে হাওয়াতে আমরাও আকাশে উইরা যাব। ডক্টর ইউনূস স্যার বাংলাদেশটাকে কতটা ভালোবাসে আপনারা কি বুঝতে পারছেন না? আমার মনে হয় বুঝতে পারছেন, যদি একটুখানি চিন্তা করেন তাইলেই বুঝতে পারবেন। দেখেন কাদেরকে আসামি বানাইছে, যারা আসামি তাদের নিয়ে টক শোতে এসে কথা বলতো তো এখন মানুষ ভয় পায়। খেয়াল করে দেখেন তাদের নিয়ে কোনো আলোচনা নাই, ওই আলোচনা চলতেছে অন্য সাবজেক্ট নিয়ে, কারণ ভয়। কেন ভয় পায় জানেন?
গত 15-16 বছর, 15-16 বছর বলবো কেন আমি, গত 54 বছরই এই ক্যান্টনমেন্ট থেকেই ভাই এই মিডিয়া কন্ট্রোল করতো। এই যে পত্র পত্রিকার যত হেডলাইন দেখেন না, তাদের অনুমতি নিয়ে ছাপায়। কারণ কি জানেন? সবাই ভিতরে ভিতরে ওই ক্যান্টনমেন্টের সাথে হাত মিলাইতে চাইতো, পার্শ্ববর্তী দেশের সাথে হাত মিলাইতে চাইতো এবং তাদের দয়া দাক্ষিণ্যতায় সরকার গঠন করত। ভারত থেকে টাকাও তো আসতো ভাই, আপনাদের মনে নাই? এরশাদের বাসায় যায় সুজাতা সেন গেছিল এরশাদের বাসায়, তারপর এরশাদ সাহেব বাইরে এসে কি বলছিল, এরপর তো আধা পাগল হয়ে গেছিল, হাসপাতালে পর্যন্ত ভর্তি হয়ে গেছে। কারণ উনাকে যে পরামর্শ দিছে ওই পরামর্শটা উনি নিতে পারতেছিল না। আর উনার ভাই তো ভারত থেকে আইসা বইলাই দিল, নো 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 নো, আমি কিছু বলতে পারবো না, দাদাদের নিষেধ আছে, একদম মুখ বন্ধ। জিএম কাদিরের কথা মনে পড়াতে আমার মনে পড়লো আমাদের বর্তমান নির্বাচন কমিশনার, উনার কথা। উনাকে যখন জিজ্ঞেস করছে, ভাই আপনি কেন দিচ্ছেন না আমাদের শাপলা প্রতীকটা, অসুবিধা কি? 2 ঘন্টা অপেক্ষা করছে মুখের সামনে বৈশা যে আপনি বলেন কি প্রবলেম আপনার, কেন আপনি দিচ্ছেন না? উনি কোনো কথা বলে না, খালি বলে আমি এটা দিব না, শাপলা শাপলা আমি দিব না। কেন দিব না উনি বলে না। ঠিক ওই জিএম কাদেরের মতো যে ভারত কি বলছে আমি বলুম না। আর ওনাকে, এই নির্বাচন কমিশনারকে কে ধমক দিছে, কে ভয় দেখাইছে এই শাপলা নিয়া, উনিও বলবে না, বুঝছেন? উনার সাথে এই জন্য মিলাইলাম। আমার যদ্দূর মনে হয় ডক্টর ইউনূস স্যারের যতগুলো কমিশন বানাইছে এর মধ্যে দুর্বল কমিশন হচ্ছে এই নির্বাচন কমিশন। উনার তো কোনো মেরুদণ্ডই নাই। কে বলছে শাপলা না দিতে? আমরা আম পাবলিক বুঝতেছি, আপনি কেন মুখ খোলেন না? উনাকে মুখ খুলতে হবে। হ্যাঁ, উনি যদি মুখ না খোলে ওই জিএম কাদেরের কেস কইরা দিতে হবে ওনাকে। হ্যাঁ, টেকনিক্যালি ওনাকে সরায় দিতে হবে। ভাই ব্রাদার, আপনারা কেউ ঘাবড়াবেন না, ভয় পাবেন না, ভয়ের কিছু নাই। এই যে অনেকে বলে না গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার, হ্যাঁ ভাই, গণতন্ত্রের জন্য নির্বাচন খুবই দরকার। ইনশাল্লাহ এই নির্বাচনে, এই যে আগামী যে নির্বাচন আসবে, এই নির্বাচনে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো, স্বাধীনতা পাবো ভাই। এই যে নির্বাচন আসতেছে, অনেকেই মনে করে নির্বাচন হবে না, হবে না, কোনো একটা গন্ডগোল হবে। নো, নির্বাচন হবে, ঠিক টাইমে নির্বাচন হবে, কেউ আটকাইতে পারবে না। কিভাবে নির্বাচনটাকে ঈদের আনন্দ, ঈদের আমেজ দেওয়া যায়, ওইটা ডক্টর ইউনূস স্যার মাথার মধ্যে নিয়ে নিছে। মাথার মধ্যে না নিয়ে তো আর ডিক্লার দেয় নাই, উনি যা যা বলছে তাই তো কইরা দেখাইতাছে, তাই না? আবার 15 তারিখের জন্য অপেক্ষা করেন, সংসদ ভবনের দক্ষিণ থেকে একটা এলান দিবে, হ্যাঁ ভাই, ঘোষণা আসবে, জুলাই সনদপত্রের ঘোষণা। আর ওই জুলাই সনদপত্রের মধ্যেই আমরা একটা নতুন বাংলাদেশ পাওয়া যাব। আল্লাহর কাছে খালি দুই হাত তুইলা একটা কথাই বলি, হে আল্লাহ, সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা আমাদেরকে একটা নতুন পথ দেখাও, আলোর পথ দেখাও। এবং ডক্টর ইউনূস স্যার, আপনিই পারবেন আমাদেরকে আলোর পথে নিয়ে যেতে, আমাদেরকে অন্ধকারে ফেলা যাইতে পারবেন না।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।